ফুটপাত স্টার্ট করে মনে করলেন বড় বড় শোরুমের কালেকশন আছে। ম্যাগনেট কাপড় এগুলো দিছি মাত্র দুশো আশি টাকা।
না?
বর্তমান দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন। এই শার্টগুলো মার্কেট টানতে গেলে অনায়াসে হাজার বারোশো টাকা লাগবে, সাতশো আটশো টাকা চুক্কু বুঝে বিক্রি।
হ্যাঁ, অনেক সুন্দর।
প্রত্যেকটা মালের সাইজ আছে এম এল এক্সেল করে সাইজ। আবার মালে এক মালের রং উড়ে তাহলে একশো পিস মাল ফ্রি। বর্তমানে একটা রুমাল কিনতে গেল সত্তর আশি হাজার একশো টাকা লাগে। একশো পিস খুললে নিবে, একশো পিস খুললে নিয়ে যেতে। স্টিপের ভিতরেও আছে, হ্যাঁ স্টিপের ভিতরে আরো আরো কালার আছে।
এটা স্টেপ
এক একশো টাকাতে শুরু হয়েছে দেখেন টি শার্ট গুলো।
টাকা থেকে শুরু একশো বিশ পর্যন্ত।
এগুলো হলো মার্বেল কাপড়ের, ঠিক আছে।
মার্বেল কাপড়ে না?
এগুলো মনে করলেন কালার আছে বহুত। বড় বড় শোরুমে এইসব t shirt বিক্রি করতেছে চারশো পাঁচশো টাকা, মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটাও আছে একশো একশো বিশ একশো বিশ টাকা।
এটা একশো, এটাও কি একশো বিশ টাকা?
ভ্যানে ফুডে শোরুমে যে কোনো জায়গায় মনে করলেন যে কোনো জায়গায় সেল করতে পারবো।
যে কোনো জায়গায় সেল করতে পারবে।
যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি সাতপাখি খেজুরবাগ কেরানীগঞ্জ, আর আমি এখন আছি হচ্ছে শাকিল ফ্যাশন গ্যালারিতে। আর আমার সাথে আছে শাকিল ভাই। শাকিল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন তো ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আছি ভালো। আজকে ভাই দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন ভাই, সম্পূর্ণ এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন না?
হ্যাঁ সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন ভাই দেখতে পাচ্ছি অনেক মাথা নষ্ট করে অনেক অনেক কালেকশন। ভাই আপনার এখানে কি কি কালেকশন আছে একটু বলবেন? কি কি?
আমাদের এখানে মনে করলেন ফুটপাত স্টার্ট করে মনে করলেন বড় বড় শোরুমের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, মানে কি কি মানে pant shirt?
Pant pant আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, ঠিক আছে। তারপর ম্যাগনেট ম্যাগনেটের শার্ট আছে, টেন্সিলের শার্ট আছে, থ্রি ডি প্রিন্টের শার্ট আছে।
আচ্ছা, এই যে শার্টগুলো যে দেখতে পাচ্ছি, এই শার্টগুলো কত থেকে শুরু করেন আপনি এখানে?
আপনার একশো তিরিশ টাকাতে শুরু, একশো তিরিশ টাকাতে শুরু, দুশো আশি টাকা পর্যন্ত রেটের মাল আছে।
আচ্ছা, একশো তিরিশ থেকে শুরু না?
হ্যাঁ একশো তিরিশ থেকে শুরু।
আচ্ছা, তাহলে দেখতে পাচ্ছি আমরা অনেক অনেক কালেকশন আছে। তো আমরা একটু দেখবো ভাই, প্রথমে কি দিয়ে শুরু করবেন আজকে?
প্রথম দেখাইতেছি দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, নিউ কালেকশন, বর্তমানে হিট।
এগুলো হিট কালেকশন না?
হ্যাঁ হিট কালেকশন, ম্যাগনেট কাপড়, ম্যাগনেট কাপড় এগুলো দিছি মাত্র দুশো আশি টাকা।
ম্যাগনেট কাপড় না? দুইশো আশি টাকায়।
দুশো আশি টাকা। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, রেশিও করা থাকবে। মনে করলেন মাল মনে করলেন অনায়াসে সাতশো আটশো হাজার টাকা বিক্রি আছে এগুলো মালের।
আচ্ছা আচ্ছা, সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবে।
সাতশো আটশো টাকা চুক্কু বুঝে বিক্রি করবে এই মালগুলো।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো আছে ভাই, কালারটাও অনেক সুন্দর।
সব নিউ কালেকশন। দেন পিসের ব্যাক সাইডের কালেকশন দেখেন, এটা সব নিউ কালেকশন, এক ফ্রেশ ইনটেক মাল এগুলো, এগুলো ইনটেক মাল, স্টিচ হবে, স্টিচ হবে।
এগুলো তো একবার ফ্রেশ না? ইনটেক মাল না? স্টিচ হবে না?
হ্যাঁ এটা সব ম্যাগনেট কাপড়।
আচ্ছা আচ্ছা
বর্তমান
আচ্ছা, এটা একটা বান্ডিলে কত কয়েক পিস করে থাকে আপনার?
এক বান্ডিলে ছয় পিস করে থাকবো, ছয় পিস থাকে থাকবো, তিনটা করে সাইজ থাকবে।
সব পিস করে থাকে, তিনটা করে সাইজ থাকবে না?
হ্যাঁ এম এল এক্স তিনটা করে সাইজ থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর কালার থাকবে কটা?
কালার থাকবে, মনে করেন কালার আছে বিভিন্ন, শত শত কালার আছে, কালারের শেষ নাই।
আচ্ছা আচ্ছা, শত শত কালার আছে।
এখানে তো কিছু সামান্য স্যাম্পল দেখাইতেছি।
আচ্ছা, আমরা এখন শুধু কিছু স্যাম্পল দেখাচ্ছি।
এটা হলো বর্তমান দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এইটাই বর্তমান বাজারের হিট কালেকশন, হিট মাল চলতেছে।
অনেক হিট কালেকশন, এগুলো মার্কেটে অনেক চলতেছে না?
হ্যাঁ আমি হ্যাঁ মার্কেটে বহু চলতেছে এই মালগুলো। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন গুলো ভাই।
কালেকশনের শেষ নেই, কালেকশন এই যে এক্স এক কালেকশন। এই শার্টগুলো মার্কেট টানতে গেলে অনায়াসে হাজার বারোশো টাকা লাগবে, বড় বড় মার্কেট টানতে গেলে, ঠিক আছে।
হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, হাজার বারোশো টাকা লাগবে মার্কেট থেকে কিনতে গেলে।
আমি দিছি মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা।
এই দেখেন মালগুলো মাত্র দুশো আশি।
আচ্ছা আচ্ছা, এটা দুইশো আশি টাকা মাত্র, অনেক সুন্দর।
এই যে ব্যাক সাইড দেখেন, প্রত্যেকটা মালের সাইজ দেওয়া আছে, এম এল এক্সেল প্রত্যেকটা মালের সাইজ দেওয়া, দুশো আশি টাকা করে এগুলো।
আচ্ছা আচ্ছা, দাম হচ্ছে দুইশো আশি টাকা। আচ্ছা,
দেন,
এই যে শার্টটা তো অনেক সুন্দর ভাই কালেকশন।
হ্যাঁ সব নিউ কালেকশন, সব নিউ কালেকশন। এখানে মনে করেন ই যাবো তত কালেকশন নতুন নেতৃত্ব কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনি ঈদের তো অনেক,
এই ভিডিওতে এই কালেকশন পাইতেছেন, সামনের ভিডিওতে আরো নতুন ডিজাইন পাবেন, আরো নতুন নতুন আইবো।
আচ্ছা সামনে আরো নতুন নতুন কালেকশন আসবে। আচ্ছা আচ্ছা,
একটা শেষ হবো আরেকটা আইবো, একটা শেষ হবো আরেকটা আইবো।
মানে প্রতিবার মানে নতুন নতুন কালেকশন গুলো আসবে আপনার এখানে।
হ্যাঁ নতুন নতুন নিউ নিউ কালেকশন আইবো।
আচ্ছা আচ্ছা,
সামনে যে ভিডিওতে মাল দেখাইছি সেই ভিডিও সেই মাল নাই এখন,
মানে গত ভিডিওতে আমরা যেগুলো দেখেছি এখন সম্পূর্ণ আলাদা আলাদা কালেকশন।
সেই মাল নাই, সব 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 বিক্রি হয়ে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে অনেক সুন্দর কালেকশনটা।
দেখেন কালেকশন দেখেন, এই শার্টগুলো মনে করেন সাতশো আটশো টাকা চক্ষু বুজে বিক্রি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো শোরুমে বিক্রি করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ শোরুমে বর্তমানে ফুডও হাজার বারোশো টাকা, সাতশো আটশো টাকা শার্ট বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখা যাইতেছে আপনার মনে করলেন আরেকটা দেখা যাইতেছি, এটা হইলো আপনার মনে করলেন দুশো বিশ টাকা, এটা দুশো বিশ টাকা, এটা অনায়াসে পাঁচশো ছশো টাকা করে চক্ষু বুজে বিক্রি করতে পারবে।
এটা দুশো বিশ টাকা না? পাঁচশো ছয়শো টাকা।
হ্যাঁ পাঁচশো ছশো টাকা চক্ষু।
এটা কি কাপড় ভাই?
এটা হলো কটনের ভিতরে, হ্যাঁ কটনের ভিতরে এটা।
কটন না? এটা তো কি সাইজ আছে?
এটা সাইজ আছে এম এল এক্সেল, প্রত্যেকটা মালের সাইজ আছে এম এল এক্সেল করে সাইজ, তিনটা করে সাইজ আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেন কাপড়গুলো দেখেন,
এই অনেক সুন্দর কাপড়টাও তো অনেক সুন্দর সুতি কাপড়,
হ্যাঁ একবার হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট কটন না? আচ্ছা আচ্ছা, কালারগুলো তো এক একটা ভিন্ন ভিন্ন কালার আছে।
হ্যাঁ কালেকশনের শেষ নেই, কালারের শেষ নেই, বহুত কালার মাল আছে।
আচ্ছা আচ্ছা, এটা রং কস উঠবে কিনা?
এইটা রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটিতে রং কষ ওঠার কোনো ক্যাপাসিটি নেই।
এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে একটু ঠিকানাটা মাঝখানে বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট ক্যালম মার্কেট, ওইখান থেকে রিস্কালারে বললে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন।
হ্যাঁ হ্যাঁ,
আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যারা না চিনবেন তারা এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
দেখেন
এই যে অনেক সুন্দর এক একটা কালেকশনটা অনেক সুন্দর সুন্দর
সব নিউ কালেকশন, এই যে দেখেন কালেকশন দেখেন।
ফাটাফাটি কালেকশন ভাই, একেবারে ফাটাফাটি।
হ্যাঁ বর্তমান দুই হাজার পঁচিশ সালের আপডেট কালেকশন, একেবারে মনে ফাটে সেরা কালেকশন।
দুই হাজার পঁচিশ সালের সেরা কালেকশন এই ঈদের জন্য।
এই দেখেন, এই
যারা ফুটপাতে বা শোরুম ব্যবসা করতে চান একেবারে কম দামে এখান থেকে মালগুলো নিয়ে ব্যবসাটা করতে পারবেন।
হ্যাঁ আমরা যদি এই শার্টগুলো বড় বড় শোরুমে বিক্রি করতাম, এই শার্টগুলো মনে করেন সব নিচে মনে করছে সাড়ে চারশো চারশো আশি টাকা এরকম মনে করেন পাইকারি সেল দিতাম।
আচ্ছা আচ্ছা, আর আপনি দিচ্ছেন কত এটা ভাই?
আমি মাত্র দিতেছি এগুলো দিতেছি মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। এগুলো সম্পূর্ণ সুতি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা শার্ট সুতি হবে এবং রং কস hundred percent guarantee.
হ্যাঁ সম্পূর্ণ সুতি হবে কটন কাপড়ের ভিতরে, Hundred percent guarantee হবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এর মধ্যে যদি অনেকে কিছু মাল নিল, নেওয়ার পরে যদি কিছু বিক্রি করে আর কিছু থেকে যায় তখন কি করবেন আপনি?
তখন সে এক্সচেঞ্জ করে নিয়ে গেল, এক্সচেঞ্জ করতে পারবে, হ্যাঁ চেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
তাহলে চেঞ্জ করে নতুন মাল নিতে পারবে?
একশো পিস মাল নিছে, দশ পিস মাল রয়ে গেছে, আপনার যদি মালের যদি কোনো সমস্যা না হয় তাহলে আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, অন্য অন্য মাল লয়ে যাবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যেগুলো চেঞ্জ করে আবার অন্য মাল নিয়ে নিয়ে যেতে। আচ্ছা আচ্ছা
আপনার কাছে যেটা না চলবো এটা আমার কাছে চলবো। আপনার
আচ্ছা আচ্ছা, আপনার এখান থেকে বাইক মিনিমাম কত টাকার মাল নিতে হবে একটু বলবেন?
মিনিমাম একশো পিস মাল নিতে হবে আমার থেকে, একশো পিস।
একশো পিস, একশো পিস মালের দাম কত আসবে একটু বল?
একশো পিস মালের নাম যদি মনে করেন ম্যাগনেট কাপড়ের নেয় তাহলে আঠাশ হাজার টাকা, আর যদি ও আপনার অল্প কিছু দেয় দশ বারো হাজার পনেরো হাজার টাকা পুঁজি নিয়ে মনে করেন নানান পথ মিলাই নিতে পারবো।
অনেকে তো আছে এত না, অল্প কিছু পুঁজি নিয়ে ব্যবসা করতে চায়। আচ্ছা, দশ বারো হাজার টাকার সব মিলাই নিতে পারবে না?
হ্যাঁ, সব মিলাই নিতে পারবো। যে অল্প অল্প করে নিলাম, দামি কম দামি সব মিলাই নিলাম।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা আইটেম থেকে অল্প অল্প করে নিল।
হ্যাঁ, দামি কম দামি মিলাই নিলে দেখা যাচ্ছে রেটটার দামটা কমাইবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে দেখি ভাই, এই যে শার্টটা, এটা হচ্ছে একশো ষাট টাকা করে না?
তারপরে দেখা যাচ্ছে যে একশো ষাট টাকা। হ্যাঁ, একশো ষাট টাকা মনে করেন অনায়াসে তিনশো সাড়ে তিনশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে এই মালগুলো।
আচ্ছা আচ্ছা,
এটা দিছিল একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, এত সুন্দর শার্টটা।
সম্পূর্ণ কটন কাপড় হবে, এটুকুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব গার্মেন্টস কাপড়।
এগুলো গার্মেন্টসের না?
হ্যাঁ, গার্মেন্টসের কাপড়গুলো সব। এটি কাট পিস কেট,
আচ্ছা, আপনারা এগুলো কোথায় থেকে কালেক্ট করেন ভাই?
এগুলো আমরা বড় বড় গার্মেন্টসের কাট পিস মাল কিনি। কাট পিস মাল কিন না মনে করেন নিজের কারখানায় সিলাই নিজে নিজে বিক্রি করি। হ্যাঁ, নিয়ে এগুলো যদি থান কাটতাম তাহলে থান কাটলে এটি বিক্রি করতাম মনে করেন দুশো বিশ টাকা দুশো টাকা মনে করেন পাইকারি।
নিজেরাই তৈরি করেন না এগুলো? আচ্ছা আচ্ছা, আর এখন দিচ্ছেন আপনি কত?
এটি কাট পিস আপনার কাট পিস মাল কাটি কাটি দেখে এর জন্য দাম কম কম পাইতেছেন।
কত দিচ্ছেন এটা?
এগুলো দিছি মাত্র একশো ষাট টাকা করে, মাত্র একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা। এক একটা কালেকশন সম্পূর্ণ আলাদা আলাদা, ফাটাফাটি কালেকশন ভাই। এই যে এই শার্টটা আরো অনেক সুন্দর। এটা তো সাইজ আছে, প্রত্যেকটার তো সাইজ আছে।
সম্পূর্ণ হ্যাঁ, প্রত্যেকটা মালের সাইজ দেওয়া আছে, এম এল এক্স এর প্রত্যেকটা মালের সাইজ দেওয়া থাকবে। এগুলো ছিল একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা, এত সুন্দর সুন্দর শার্টগুলা।
দেন একশো ষাট টাকার ভিতরে
এগুলো প্রত্যেকটা সাইজ আছে আলাদা আলাদা। দর্শক যারা নিতে চান, কয়টা সাইজ আছে ভাই?
এটা সাইজ হবে তিনটা, এম এল এক্স এল তিনটা সাইজ।
তিনটা সাইজ হবে না?
হ্যাঁ, তিনটা সাইজ হবে এটা।
আচ্ছা আচ্ছা, একদম মাথা নষ্ট করে সম্পূর্ণ কালেকশন গুলা। এটা হচ্ছে কি হাপাতা?
হ্যাঁ, হাপাতো আছে,
আচ্ছা, হাপাতা শার্টও আছে দর্শক দেখতে পাচ্ছেন।
যাদের লাগে হাপাতা তাদের।
যারা চান হাপাতাও নিতে পারবেন,
আমি যে কালেকশন দেখাবো পুরো আমার সাত পাইকে খেজুরবাগে এলাকার ভিতরে এরকম কালেকশন কেউ দেখাতে পারবো কেউ দেখাতে পারবো।
কেউ দেখাইতে পারবে না।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিয়ে মনে করে ব্যবসা করি আমি।
আচ্ছা, সম্পূর্ণ চ্যালেঞ্জ।
আর আমার মালের যদি মনে করো রঙ একটা মালের রং উঠে তারপরে আমি প্রত্যেক ভিডিওতে করে দিই, আমার মালে এক মালের রং উঠে তাহলে একশো পিস মাল ফ্রি, একশো পিস ফ্রি, একশো পিস ফ্রি দিয়ে দেবো।
এক পিসের রং উঠলে একশো পিস ফ্রি দিয়ে দিবেন, কি বলেন ভাই? আচ্ছা আচ্ছা, এক পিসের রং উঠলে একশো পিস ফ্রি পেয়ে যাবেন দর্শক।
ঠিক আছে, একশো পিস মাল ফ্রি দিয়ে দেবো। এই ভিডিওতে বললে দিলাম, ভিডিওতে মনে করেন এই স্ক্রিনে মনে করেন এইটা এইটা প্রমাণ।
কেউ যদি আসে দেখায় যায় যে এটা বলছেন যে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে প্রমাণ, এই যে এটা প্রমাণ দিয়ে দিলাম আমি, ভিডিওর প্রমাণ দেখাইবো, একশো পিস মাল লয়ে যাবো।
একশো পিস মাল দিয়ে দিবেন আর একটা কাপড়ের রং উঠলে
হ্যাঁ, এই দেন মালগুলো দেখেন, এগুলো দিছি একশো ষাট টাকার ভিতরে।
একশো ষাট টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
একশো ষাট টাকা করে নিয়ে মনে করলেন সাড়ে তিনশো চারশো চুক্কু বেজে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, সাড়ে
তারপরে এর চেয়ে আরো লো কোয়ালিটি আছে, এটা হচ্ছে একটু কম দামে আছে, এটা হলো একশো তিরিশ টাকার ভিতরে, একশো তিরিশ টাকা।
এটা একটু আর একটু কম দামের না? একশো তিরিশ টাকা না?
বর্তমানে একটা রুমাল কিনতে গেল সত্তর আশি হাজার একশো টাকা লাগে, আর আমি মনে করেন একশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, অনেক সময় তো অনেকে কমপ্লেন করে আমাদের, তারা বিক্রি করতে পারে না,
আমাদের শার্ট নিজের হাত দা পাইছা, যদি একশো পিস খুলে নিবা চাই একশো পিস খুলে নিয়ে যেতাম, একশো পিস খুলে নিয়ে যাবো।
মানে একশো পিসই খুলে নিতে পারবে। অনেকে তো আবার আসার পরে খুলতে দেয় না, এটা কি বলবেন?
খুলতে দেয় না, জাগো ভিতরে মনে করলেন নিয়ে আছে দুর্নীতি আছে, তারা তো খুলতে দিবই না।
আচ্ছা আচ্ছা,
আমার এক শোরুমে আসবো, শোরুমে আইসা মনে করেন প্রত্যেকটা শার্ট খুলে লয়ে যাবো, প্রত্যেকটা শার্ট খুললে খুলে দেখে দেখে নিয়ে যাবো।
চাইলে প্রত্যেকটা শার্ট খুলে খুলে দেখে দেখে নিতে পারবে।
আর প্রত্যেকটা মালের আমার বানিল করা রেশিও করা মাল, এগুলো দিছি একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে নিয়ে মনে করেন তিনশো আড়াইশো তিনশো সাড়ে তিনশো চক্ষু চক্ষু বুঝে বিক্রি করবো।
এই যে অনেক সুন্দর ভাই, এই শার্টটা তো অনেক সুন্দর, একশো তিরিশ টাকা না? দর্শক দেখতে পাচ্ছেন, আড়াইশো তিনশো টাকা নিশ্চিত বিক্রি করতে পারবে।
এই দেখেন শার্টগুলো দেখেন, এই শার্টটা মনে হয় তিনশো টাকা চক্ষু বুঝে বিক্রি করতে পারবো।
এই যে হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ও একশো তিরিশ টাকা।
আর আমি বাঁচতেছি মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা অনায়াসে তিনশো টাকা এই শার্টটা বিক্রি করতে পারবো।
আচ্ছা, একশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই যে স্টিপের ভিতরেও আছে, হ্যাঁ স্টিপের ভিতরে আরো আরো কালার আছে।
এটা স্টেপ,
আমি মনে করলেন সব বাই করি নেই, দুইটা কালার বাই করছি, স্যাম্পল দেখা যাচ্ছে আরো আছে, ঠিক আছে, কালার পাইবেন সব।
মানে স্যাম্পল দেখাচ্ছি আমরা, আরো আছে দর্শক। যে যা তো কেউ যদি মানে পাঁচশো এক হাজার পিস নিতে চায় আপনি দিতে পারবেন কিনা?
পাঁচশো এক হাজার পিস, যদি পাঁচ হাজার পিস চাই পাঁচ হাজার পিসই দেওয়া যাবে, হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার পিস দিতে পারবেন না? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন গুলা,
দেন একশো তিরিশ টাকার শার্ট, এগুলো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকার ভিতরে শার্ট গেল।
মাত্র একশো তিরিশ টাকা। এখন কি দেখাবেন ভাই?
এখন দেখাবো T shirt, T shirt দেখাবো।
T shirt না?
মনে করলেন এগুলো দিছিল মনে করলেন একশো টাকাতে শুরু, একশো টাকাতে শুরু, একশো বিশ টাকা পর্যন্ত।
টি শার্ট একশো টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা
এই দেখেন একশো টাকাতে শুরু হয়েছে দেখেন টি শার্ট গুলো
আচ্ছা, একশো বিশ টাকা পর্যন্ত, একশো টাকা থেকে শুরু, একশো বিশ টাকা পর্যন্ত। এই যে সুন্দর সুন্দর টি শার্ট গুলো মাত্র একশো বিশ টাকাতে শুরু হবে, একশো টাকাতে শুরু হবে, একশো বিশ টাকা পর্যন্ত।
একশো টাকাতে শুরু, একশো টাকাতে শুরু হবে একশো বিশ টাকা পর্যন্ত।
আচ্ছা এই যে কালার গুলো অনেক সুন্দর।
এই দেখেন এগুলো বড় বড়, এগুলো হলো মার্বেল কাপড়ের, ঠিক আছে,
এটা কি কাপড় ভাই? মার্বেল কাপড় না? অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর প্রিন্ট করার সামনে।
হ্যাঁ মার্বেল কাপড় আছে, মাইক্রো কাপড় আছে, নানান পদের আছে, দাম বুঝছে মনে, বিভিন্ন ধরনের কাপড় আছে, দাম বুঝছে আর কি মনে করলেন মাল, ঠিক আছে।
আচ্ছা বিভিন্ন ধরনের কাপড় আছে। আচ্ছা আচ্ছা, যে দাম যেরকম কাপড়।
এইগুলো মনে করলেন বড় বড় শোরুমে এইসব টি শার্ট বিক্রি করতেছে চারশো পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি বিক্রি করতেছি মনে করলেন একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা নিয়ে আড়াইশো তিনশো টাকা ফুটে বেচার এরকম ঘটনা হয় না।
একশো বিশ টাকা। আচ্ছা
এই দেন,
মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ এই দেন, হ্যাঁ এদের একশো টাকা, একশো টাকা।
এই যে এটা হচ্ছে polo polo T shirt, হ্যাঁ একশো টাকা না? আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন, যারা পাইকারি ব্যবসা করতেছেন অল্প পুঁজিতে, তারা এখান থেকে মালগুলো নিয়ে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ব্যবসা করতে পারেন।
এই দেন সম্পূর্ণ ইনটেক মাল হবে, সম্পূর্ণ ইনটেক মাল, কোনো লোকাল কোনো মাল নাই।
কেউ যদি মানে নিতে চায় ভাই অনলাইনে, সেক্ষেত্রে কিভাবে মালটা নিবে, কত টাকা পেমেন্ট করতে হবে একটু বলবেন আমার দর্শকদেরকে।
হ্যাঁ যদি কেউ যদি আমার শপে না আসতে পারে, যদি না আসতে পারে তারা মনে করেন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবো, ভিডিও কলের মাধ্যমে তারা মাল দেখে নিতে পারবো, অথবা যদি বিশ্বাস থাকে তাহলে বিশ্বাসের উপরে মাল নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
এক হাজার বিশ টাকা বাদ বাকি টাকা মনে করলেন আপনার কন্ডিশনে দিয়ে মাল উঠে নেবেন, মাল উঠে নেবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো, বাদ বাকি টাকা ওইখান থেকে দিয়ে উঠে নেবেন মাল।
কন্ডিশনে দিয়ে দিবেন, মানে ওইখান থেকে টাকা পেমেন্ট করে মালগুলো তুলে নেবে কুরিয়ার সার্ভিস থেকে। আর তাছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, কেউ যদি নিতে চায় স্ক্রিনে নাম্বার দিয়ে প্রত্যেকটা মাল দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেন
দর্শক আপনারা যারা ব্যবসা করতে চান দেশের বিভিন্ন প্রান্তে, এখান থেকে মালগুলো একেবারে পাইকারি দামে নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এই যে অনেক সুন্দর কালেকশন ভাই, এই যে রেড কালারের,
কালেকশনের শেষ নেই, কালেকশন মনে করলেন গেঞ্জির কালেকশন আছে না এলো একশো রুপে। এখন দেখা যাচ্ছে আপনার মনে করলেন আরেকটা যে পলো টি শার্ট দেখাই, দুইটা স্যাম্পল দেখাই দিই, এটা হ্যাঁ polo t shirt, এগুলো মনে করলেন কালার আছে বহুত, মানে দুইটা দুইটা স্যাম্পল দেখাই দিলাম আর কি।
এই যে এগুলো হচ্ছে polo t shirt, হ্যাঁ কালার আছে অনেক। এই দুটা স্যাম্পল দেখানো হচ্ছে,
মাল তো ভিডিও বড়, অনেক বড় হয়ে যাবো গা, এই যে দুটো স্যাম্পল দেখাই দিলাম।
এই জন্য আমরা দুটা স্যাম্পল দেখাচ্ছি।
তারপর তারপর দেখাইতেছে আপনার জিন্স প্যান্ট, জি হ্যাঁ জিন্স প্যান্ট।
তারপরে আমরা দেখবো কি ভাই, জিন্স প্যান্ট না?
আমি যে জিন্স প্যান্ট গুলো দিতেছি এই প্যান্ট গুলো মনে করলেন বর্তমান বাজারে মার্কেটে এগুলো মনে করলেন ছয়শো সাতশো পাঁচশো সাড়ে পাঁচশোর নিচে পাইকারি আনতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আর আপনি দিচ্ছেন কত?
আর আমি দিতেছি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা দিতেছি মাত্র পাইকারি, মাত্র পাইকারি একশো বিশ টাকা নিয়ে মনে করেন অনায়াসে আড়াইশো তিনশো টাকা চক্ষু বুজে বিক্রি করতে পারবো, চক্ষু বুজে বিক্রি করতে পারবো।
একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এত সুন্দর সুন্দর, তিনশো টাকা তো চোখ বুজে বিক্রি করতে পারবে।
এই যে আমার মনে করেন সিলির ফিনিশিং দেন, মালের ফিনিশিং, সিলির ফিনিশিং সব দিক দিয়ে মনে করলেন ওকে।
আচ্ছা আচ্ছা,
এগুলো মনে করলেন ভ্যানে ফুডে শোরুমে যে কোনো জায়গায় মনে করলেন যে কোনো জায়গায় সেল করতে পারবো।
আচ্ছা আচ্ছা, যে কোনো জায়গায় সেল করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একশো, কত বললেন?
একশো বিশ টাকা। এই যে গ্যাবার্ডের ভিতরে আছে, এটাও আছে একশো একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এটা একশো, এটা কি একশো বিশ টাকা? আচ্ছা আচ্ছা, এটা এগুলোর কি সাইজ আছে?
তারপরে হ্যাঁ, এটার সাইজ বলতে কি, এটা সাইজ ভাঙা মাল, কিন্তু সাইজ দেওয়া যাবে, এক ডিজাইনের হইব, কিন্তু আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে, বিভিন্ন ধরনের পাইবো, কিন্তু আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত কমর দেওয়া যাবে, আলাদা আলাদা হবে, ঠিক আছে।
সাইজ ভাঙা মানে? হ্যাঁ হ্যাঁ, মানে এক ধরনের হবে না, বিভিন্ন বিভিন্ন, মানে বিভিন্ন ধরনের হবে, কিন্তু সাইজ আলাদা আলাদা হবে। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো দিছি একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় এত সুন্দর।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাই, এটাও দিছি একশো বিশ টাকা। মানে কোয়ালিটির শেষ নেই, কোয়ালিটি যত কোয়ালিটি চান কোয়ালিটির শেষ নেই।
আচ্ছা আচ্ছা,
যে দেখেন কোয়ালিটির শেষ নেই।
অনেক ধরনের প্যান্ট গুলো আছে, মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন একশো বিশ টাকা, এই যে একশো বিশ টাকা, একশো বিশ টাকা মনে হয়। যে দেখেন প্যান্ট বহুত, এই যে হাজার হাজার কালেকশন, মালের কালেকশনের শেষ নেই, সব একশো বিশ।
এই যে অনেক,
যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এই যে মনে করেন এখানে মনে করেন মাল আছে যে রেশো করা, দেখেন মাল, এইগুলো মনে করলেন রিজেক্ট, এর কোনো প্রশ্নই ওঠে না রিজেক্ট হওয়ার, সম্পূর্ণ মনে করলেন ফ্রেশ মাল, ইনটেক মাল।
আচ্ছা, এগুলো রেশিও করা। আচ্ছা আচ্ছা, এগুলো একদম ফ্রেশ মাল।
এই যে দেখেন প্রত্যেকটা মালের মনে করলেন কালার রেশিও মনে করেন সবকিছু ম্যাচিং করেন না।
আচ্ছা, ইনটেক মাল, ম্যাচিং করা আছে, মিলানো আছে।
হ্যাঁ, এই যে ম্যাগনেটের মাল, এই যে ম্যাগনেটের মাল যেগুলো দেখাইছে, যে দেখেন এই যে মালগুলো ম্যাগনেট, ঠিক আছে, বর্তমান বাজারে সুপারস্টার চলতেছে।
আচ্ছা শাকিল ভাই, আমরা তো দেখলাম অনেক কালেকশন। এখন আমার দর্শকদের উদ্দেশ্যে বলবেন, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে এবং মালগুলা কিভাবে নিবে, একটু বলে দেন আমার দর্শকদের।
আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ, ঠিক আছে।
হ্যাঁ,
ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটে, পুরো বাংলাদেশের ভিতরে সদরঘাট নাম সবাই চিনে।
আচ্ছা,
সদরঘাটে এসে নামবো, সদরঘাট থেকে নৌকা পার হয়ে আমার ফুল নিলেই চলবে।
হ্যাঁ, আপনি ফোন দিলে আপনি রিসিভ করবেন।
হ্যাঁ, আপনি রিসিভ করে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।